পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের বাজার ইজারাদারের পক্ষ থেকে ক্রেতা ভাইদের জন্য বিশেষ উপহারের ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র ক্রেতা ভাইদের জন্য বাজার ইজারাদারের পক্ষ থেকে ঈদ উপলক্ষে বিশেষ উপহারের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ উপহার হিসাবে থাকিবে একটি ডিপ ফ্রিজ। সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের সিন্দুরখান বাজারে প্রতিটি গরুর রসিদ মূল্য এক হাজার টাকা, যে কোনো দামের গরুর রসিদ মূল্য এক হাজার টাকা। তাই আপনারা গরু ছাগল ক্রয় বিক্রয় করুন, গরুর রসদ করুন, রসিদ ছাড়া গরু ক্রয় না। আপনি আপনার গরুর রসিদ নিয়ে যান, আমাদের আসিন থেকে আপনার গরুর রসিদ নিয়ে যান।